আছে। মনে করেন আপনি জীবনে Success হতে চান, আপনার সফলতা অর্জন করতে চান, সেজন্য আপনার প্রথম হচ্ছে সুনির্দিষ্ট একটা গোল বা লক্ষ্য স্থির করতে হবে। এক নম্বর কী করতে হবে?
লক্ষ্য স্থির।
আপনার একটা লক্ষ্য, সুনির্দিষ্ট গোল বা লক্ষ্য স্থির করতে হবে। যখন আপনাকে লক্ষ্য স্থির করবেন যে হ্যাঁ আমি ওই জায়গায় যাব, আমি পাকিস্তান যাব, বা আমি এখন পিও হিসেবে আছি, আমি একজন রিজনাল ম্যানেজার হব, আপনার পজিশন কতটুকু আপগ্রেড আপনি করবেন, আপনার গোল সেট আপ করেন, এটা হলো এক নম্বর কাজ। দুই নম্বর, ওই গোলকে বাস্তবায়ন করার জন্য আপনি এই আপনার মধ্যে একটা শৃঙ্খলা পরায়ণ ডিসিপ্লিন আপনি সেট করেন। কি করতে হবে? ডিসিপ্লিন।
ডিসিপ্লিন।
এরপর হচ্ছে আপনার তিন নম্বর, আপনার এই যে এটা করবেন, এটার জন্য কি করতে হবে? আপনার একটা ইচ্ছা শক্তি, কি শক্তি থাকতে হবে? উইল পাওয়ার, ইচ্ছা শক্তি, উইল পাওয়ার থাকতে হবে যে না, এনি how এটা আমি করবই, এটা আমি করবই, এই একটা মন থেকে আপনার মধ্যে এটা থাকতে হবে।
ইচ্ছা শক্তি করব।
এরপর কি কি থাকতে হবে? আপনার মধ্যে একটা টাইম ম্যানেজমেন্ট থাকতে হবে, পাংচুয়ালিটি থাকতে হবে, অর্থাৎ আপনার সময়ের মধ্যে সময়ের কাজ শেষ করার আপনার একটা মনোবৃত্তি থাকতে হবে। অর্থাৎ আগামীকালের কাজ আজকে করা আর আজকের কাজ এখনই করা, এই সূত্র প্রয়োগের মাধ্যমে আপনি আপনার কাজটাকে সুচারুভাবে সুন্দর করে গুছায় আপনি করলেন। আমি কি আসলে বুঝতে পারছি কিনা? এবং আপনার মধ্যে কি থাকবে? আপনার মধ্যে একটা কাস্টমার সার্ভিস, গ্রাহক সেবা, মানুষের সাথে একটা সুসম্পর্ক, গুড রিলেশনশিপ। কি রিলেশনশিপ?
Good relation.
Good relationship. আপনার মধ্যে একটা সুসম্পর্ক গড়ার মতো আপনার এই ক্যাপাসিটি, স্কিল আপনার মধ্যে থাকতে হবে। যে কোনো স্তরের মানুষের সাথে আপনার যে ঊর্ধ্বতন আছে, আপনার অধস্তন আছে, আপনার সহপাঠী বা সহকর্মী যারা আছে তাদের সাথে একটা সুসম্পর্ক গড়ার মতো সেই ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি, সক্ষমতা, সামর্থ্য আপনার থাকতে হবে। ওই ধরনের আপনার একটা মানে ইচ্ছা শক্তি থাকতে হবে, ওই ধরনের মন মানসিকতা আপনার থাকতে হবে, টেন্ডেন্সি থাকতে হবে। তখন যে আপনি জীবনে Success বা সফলতা অর্জন করতে পারবেন। আর এই সমস্ত কিছু সম্ভব যদি আপনি হাল না ছাড়েন। কি না ছাড়েন?
ভালো না।
আপনি সমস্ত কিছু করছেন, হ্যাঁ। আর এগুলি করার জন্য আপনার কি থাকতে হবে? সৎ এবং স্বচ্ছ চিন্তা ভাবনা। কি থাকতে হবে? সৎ। এটা এক কথা যদি আমরা সামারি করি যে Success হওয়ার জন্য, একটা ভালো কাজ পাওয়ার জন্য কি করা লাগবে? আপনার মধ্যে এই লোকা সৎ এবং স্বচ্ছ পরিকল্পনা থাকতে হবে এবং ওই পরিকল্পনা মাফিক ইন্ডাস্ট্রি আপনার কাজ করতে হবে। আর ওই কাজটা পাংচুয়ালিটি সময়ের মধ্যে শেষ করতে হবে। তাহলে একটা কোয়ালিটি, একটা গুণগত মানসম্পন্ন কাজ উপহার পাবেন, যেটা আমাদের নোটবুকের পিছনে কিন্তু লেখা আছে।
অবশ্যই।
দেখবেন এই ভ্যালুসগুলি আপনার এটা মানতে হবে। সৎ এবং স্বচ্ছ planning, honesty and transparency planning.
পরিকল্পনা,
এরপর কি?
সতর্কতা,
ইন্ডাস্ট্রি, পরিশ্রম। যে এই পরিশ্রমটা কি সারাদিন করবেন? না, আপনার পাংচুয়ালিটি সময়ের মধ্যে কাজটা শেষ করে দেবেন, তাহলে আপনি কোয়ালিটি সম্পন্ন একটা কাজ উপহার পাবেন। তো এই ধরনের জিনিসটা থাকতে হবে। আর আপনার মধ্যে ধৈর্য, সহ্য এবং হাল ছাড়া যাবে না সফল হওয়ার আগ পর্যন্ত। ধৈর্য, সহ্য, ধৈর্য হচ্ছে সময়ের সাথে নির্ভর করে। আর সহ্য হলো আপনার চাপ সহ্য করার মতো, আর কি লেগে থাকা, আপনার হাল না ছাড়া লেগে থাকা, এঙ্গেজমেন্ট থাকা, যতক্ষণ পর্যন্ত সফল না হয়েছে আপনার কাঙ্ক্ষিত জায়গার মধ্যে আপনি না গেছেন। এই বিষয়গুলি যদি আপনার মধ্যে কাজ করে তাহলে আপনার Success, আপনার সফল হইতে হবে। সফলতার সূত্র এক একজন এক একভাবে দিছে। আপনি কেউ হয়তো বা দুইটা পয়েন্টের উপরে সে বেস কইরা সে কাজ করছে, কেউ হয়তো বা 10টা পয়েন্ট নিয়ে কাজ করে সে Success হয়েছে। মানে একজনের Success এক এক রকম আসে কেন, ওই সিচুয়েশন পরিবেশের উপর নির্ভর করে, তার ক্যাপাসিটির উপর নির্ভর করে। কেউ দেখবেন যে লোকা এই সারাদিনে একবার খায়া সে Success হয়েছে, কেউ হয়তো বা 3 বছর না খায়া Success হয়েছে, কেউ দেখবেন যে লোকা না খায় বলতে লোকা 3 বছর ধরেন যে কম খাইছে আর কি, কেউ শুধু সবজি খাইছে, কেউ হয়তো বা 3 মাইল হাইটটা দেখায় Success হয়েছে। এইগুলি তার জন্য ইতিহাস, এইগুলি সে মাইনে নিয়েছে জীবনের সাথে, সংগ্রামের সাথে। এই জন্য সাকসেসের সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম। এই জন্য আপনি আপনার জায়গায় কীভাবে Success হবেন ভাই? আপনি তো বিজয়ী হয়েই পৃথিবীতে আসছেন। আপনার লক্ষ কোটি ভ্রূণের মধ্যে আপনার আমি কিন্তু মায়ের গর্ভে থেকে কিন্তু বিজয়ী হয়ে কিন্তু এই দুনিয়াতে আমি আসছি। তাহলে আপনি আমি পরাজয় হওয়ার জন্য এই দুনিয়াতে আসি নাই, জয়ী হওয়ার জন্য আসছি। এই জন্য আপনি সেরা, আপনি যে সেরা হিসেবে কিন্তু এই পৃথিবীতে আসছেন, তাহলে এখানে সেরা থাকবেন না? তো এই সেরা থাকার জন্য আপনার উইল পাওয়ার আপনার থাকতে হবে, একটা ডিসিপ্লিন থাকতে হবে।
অবশ্যই।
এইভাবে যদি আপনি চিন্তা করেন যে না, আমি এই পজিশনে আছি, আমি সেরা কর্মী হব, এই সেরা কর্মী হওয়ার জন্য আপনার কী কী গুণ থাকা দরকার? একজনের নিচে নামাই দিয়ে আপনি উঠে উঠবেন না, নো নেভার। আপনার মানসিকতা থাকতে হবে যে আমি যে পজিশনে আছি, আমি আমার সক্ষমতা দিয়ে, আমার কর্মদক্ষতা দিয়ে, আমার ইফিসিয়েন্সি দিয়ে আমি আমার জায়গা থেকে আমি উঠে যাবো। আমি কি বুঝতে পারছি?
ঠিক আছে। জি ভাই, ঠিক আছে।
তো এই ধরনের ক্যাপাসিটিটা আপনার থাকতে হবে। এটা যদি থাকে তাহলে যে কেবলমাত্র আপনার সম্ভব। কি এই সফলতার যে সূত্রগুলি বললাম, আপনার কাছে কি কি মনে হলো? এটা কি ভালো হবে না খারাপ হবে? তাহলে আমরা করব।
অবশ্যই ভালো হবে ভাই।
তাহলে এই ধরনের আমি।